আমাদের অ্যাকোয়া এটা অ্যাকোয়াটা এইটা কি বললাম, এই কাজটা কমপ্লিট হলে আমরা
নৈছনপুর ওয়ানে আমার জিপি থেকে আমি 12টা ফিল্টার চেম্বারকে আমরা টেন্ডার দিয়ে দিয়েছি এবং গতকাল আমরা আরও 19টা টেন্ডার দিয়ে দিয়েছি, কারণ খুবই আমাদের তাড়া আছে ব্লক থেকে বা জেলা থেকে যে আমাদের সব ফিল্টার চেম্বারটা তাড়াতাড়ি করতে হবে। তো দূষণমুক্ত মানে আমরা ফিল্টার করে জলটাকে ব্যবহার করাতে চাইছি মানুষজনকে। এবং আমরা হচ্ছে কি আরও যে প্লাস্টিক আবর্জনা যেখানে সেখানে পড়ে থাকে সেটাকেও আমরা কিন্তু একটা জায়গায় নিয়ে গিয়ে ফেলানোর জন্যে আমরা একটা ওখানে ঘর একটা বানিয়েছি। আর সেটা আমার কিশোর চকে নয়নজলি বাঁধের উপরে। আর এই যে ফিল্টার চেম্বারগুলো প্রতিটা স্কুলে আমরা করতে চাইছি, আইসিডিএসেও একটা করে করতে চাইছি। এবং আমরা হচ্ছে ওই পাড়ায় 5টা ফ্যামিলি নিয়ে যে পাড়াতে জলটা হয়তো সেখানে যে স্টক হচ্ছে সেই জলটাকে আমরা পরিশুদ্ধ করার জন্যে 5টা করে ফ্যামিলি থাকবে, সেখানেও একটা করব, করার উদ্যোগ আছে, ওটা আমরা এখন করতে পারছি না। আপাতত আইসিডিএস, স্কুল আর মন্দির মসজিদ এগুলোকে ধরে আমরা কিন্তু টেন্ডার দিয়ে দিয়েছি। আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।